ঠিক কথা বলছি আবদুল খালেক একাডেমি অর্থাৎ এক একাডেমি গাছুয়া উচ্চ বিদ্যালয় থেকে। ঠিক এখান থেকে আমার যাত্রা শুরু হয়। আজ যে বিপ্লবকে দেখতে পাচ্ছেন সেই স্কুলের পাঁচটা বছর আমি সেই স্কুলে অতিবাহিত করি এবং এই স্কুলের আজকে যে পাঠ্য সমাবেশ, সে সমাবেশে আমি যোগদান করেছি। আমার সেমিনার আছে এবং পুরো সেমিনার জুড়ে হয়তো শিশু কিশোরদেরকে যারা এখানকার স্টুডেন্ট আছে তাদেরকে স্বপ্ন দেখাবো। আমি হয়তো এখান থেকে স্বপ্ন দেখেছি এবং এখান থেকে স্বপ্ন দেখে হয়তো স্বপ্ন দেখার গল্পটা তৈরি করা, স্বপ্ন দেখার গল্পটার জন্য আমি উদ্বুদ্ধ হয়েছি এবং স্বপ্ন দেখার গল্প নিয়ে আজ এখানে আমার স্কুল আঙ্গিনায় হাজির হয়েছি। আজকের এই স্কুলের যে জায়গাটা, সেই স্কুলের জায়গা আঙ্গিনায় সব জায়গায় আমার পাঁচ বছর এখানে পদচারণা হয়, আমার শিক্ষকেরা আছেন পাশে। এবং সবচেয়ে যে আনন্দের বিষয়, আমার স্কুলের যে ঐতিহ্য অর্থাৎ এক একাডেমি উচ্চ বিদ্যালয়ের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের আহ ধারা হিসাবে এখানে হাজার খানিক স্টুডেন্ট সমবেত হয়েছে। সবার সামনে থেকে আজকে ভিডিওটা করছি এবং আজকে আমার কাছে খুবই আনন্দের বিষয়, খুবই আমি উচ্ছ্বাসিত যে আমি আমার স্কুলে প্রোগ্রামটা করছি এবং প্রথমেই অর্থাৎ আমার স্বপ্ন দেখার গল্পের যে প্রথম যে সেমিনার সেটা আমি আমার স্কুলে রেখেছি। আমার স্কুলকে প্রচুর ভালোবাসি। আমিও আশা করি আমার এই স্কুলের থেকে যে আমার স্বপ্ন দেখার প্রকল্পের যে আজকে যে সেমিনার সেমিনার শুরু হয়েছে এই বছরের, এবং আমরা হয়তো কোন একটা স্কুল দিয়ে শেষ করব, কিন্তু আমার যে আজকে যে আনন্দঘন যে মুহূর্ত, আনন্দঘন মুহূর্ত যে একটা জায়গা, সে জায়গা সত্যি আমাদেরকে আমাকে অনেক বেশি বিমোহিত করেছে। স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকটা শিক্ষক এবং প্রত্যেকটা স্টুডেন্ট খুবই কোঅপারেটিভ। আমার কাছে সবচেয়ে যে বিষয়টা ভালো লেগেছে, সবাই খুব কোয়াইট, অর্থাৎ হইচই যেটা আমরা হয়তো সাউন্ড পাচ্ছি বাইরে, কিন্তু এটা বাচ্চারা যেটা প্রাইমারি স্কুল আছে সেটা, আর বাকিরা সবাই খুবই শান্ত এবং খুবই সুশৃঙ্খল সুশৃঙ্খল এবং খুবই সুন্দরভাবে তারা তাদের সমাবেশ বা তাদের পথ্য সমাবেশটাও তারা উদযাপন করছে। সব মিলিয়ে আজকের এক একাডেমি স্কুল আমার কাছে স্বপ্নের একটা জায়গা, আমার কাছে একটা অনুপ্রেরণার জায়গা, আমার কাছে একটা ভালোবাসার জায়গা। আমি আমার স্কুলের আজকের এই জায়গা থেকে আজকে যে ভিডিওটি শুট করছে সেটা আমার কাছে সত্যিকার অর্থে অনেক বেশি বড় পাওনা। চারিদিকে শুধু লাল আর খয়েরি মনে হয় এটা কালারটা, এই খয়েরির যে সমাবেশ, খয়েরির যে পদচারণা, সে সত্যি আমাকে অবাক করে দিয়েছে। পুরো জায়গাটা জুড়ে আমি যদি একটু বলে রাখি, এখানকার অনেক স্টুডেন্ট আমার কাছে ভালো লেগেছে যে আমরা আমাদের সময়ে যে স্টুডেন্টের সমাগম, স্টুডেন্টের যে সমাবেশ, স্টুডেন্টের যে ট্রাফিক ছিল এখানে, আজও সেই ঐতিহ্যবাহী স্কুলের ঐতিহ্যটা ধরে রেখেছে। সব মিলিয়ে কিছুক্ষণ পরে আমার সেমিনার এখানে শুরু হবে, কিন্তু সেমিনার আগে আমার কাছে যে জিনিসটা ভালো লাগার বিষয় সেটা হচ্ছে এক একাডেমি আমার একটা অনুপ্রেরণার নাম, এক একাডেমি আমার একটা ভালোবাসার নাম। আমি এই স্কুল থেকে বড় হয়েছি, আজকে জার্মানি কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ি, হয়তোবা কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াবো, কিন্তু আজ এই পড়ানোর মূল জায়গা, মূল কারিগর হয়তো আমার শিক্ষকেরা এবং এই স্কুলের আঙ্গিনা হয়তো আমাকে অনুপ্রেরণা দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।